চাটা খেতে চাই। তিনি এতক্ষণ তো ছিলেন বাড়িতে, এইমাত্র বেরোলেন। আদাও দিয়েছি, এলাচও দিয়েছি। মানুষ একই কাপে রোজ রোজ খেলে মনে হয় কাপ তো রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে অনেক দিন টানা এক কাপে খেলাম। অনেক অনেকক্ষণ ধরে একদম হাঁপিয়ে গেছি। আর পুরো এদিকটা ক্লিন এইখানে ছিল। আর পর্দা এমনভাবে স্ক্রু দিয়ে লাগানোটা আমি খুলতেও পারবো না যে, হ্যাঁ এইখানে এগুলো মোটামুটি। আর আমার এই খইয়ের ভাণ্ডার। শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে একটা নতুন দিন নতুন সকালে। আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। আর এখন বাজলো 9:53, আর আজকে হচ্ছে 4th October আর শুক্রবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। তো এই তো দিন শুরু হলো, চা বসালাম, এখন অনেকটাই বেলা, কারণ এতক্ষণ বসাতে পারিনি। তোমাদের তো বলি যে একটু নিশ্চিন্তে বসে আমি চাটা খেতে চাই। তিনি এতক্ষণ তো ছিলেন বাড়িতে, এইমাত্র বেরোলেন স্কুলের জন্য, তো তাই জন্য এখন চাটা নিয়ে আমি এবার নিশ্চিন্তে বসবো। চা আর খই একটুখানি আর বিস্কিট এই নিয়ে বসবো, চাটা খাবো, তারপরে ওষুধ টষুধ খেয়ে শুরু হবে যেটুকু যা কাজ। আজকে রান্নাঘরটা মোটামুটি সমস্তটাই ঠিকঠাক হয়ে গেছে। তো এবার আমি আমার বেডরুমের কাজ কিছু কিছু করে করব। মানে আজকে তো সব হবে না, একটু একটু করে করব, করে বেডরুমটা পুজোর ইয়েতে কমপ্লিট করে নেব। আর এই বেডরুমটা থাকবে, এটাতে জামা কাপড় তো রয়েছে, যদি ওই পুজোর মধ্যে বা ইয়েতে জামা কাপড়গুলো ভাঁজ করব, পুজো পার হয়ে যাওয়ার পর ওই ঘরটায় তখন ওটা ঠিকঠাক করব। এখন আপাতত এইভাবেই চলবে দিন। হ্যাঁ, তো মানে যতক্ষণ বাইরে থাকে না ততক্ষণ সেই সময়টুকু আমি একটু শান্তিতে মানে গোটা চত্বরটুকু যেটুকু আমার এই 800 স্কোয়ার ফিটের মধ্যে একটু ঘোরাফেরা একটু করতে পারি। কিন্তু যেই মুহূর্তে বাড়িতে চলে আসেন তারপরেই ঘরে বন্ধ, এবং তারপরেই নন স্টপ শুরু হয়ে যায়। মানে ভালো আর লাগে না। তোমরা বলবে যে একই তোমার কথা, সেই ভাবি বলবো না, তাও ওই কীরকম জীবন কাটছে এটা বলতে গেলে, রোজকার দেখাতে গেলে অটোমেটিক্যালি চলে আসে। আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না তোমাদের কাছে সব কিছু বলে মানে এটা ইয়ে করবো, শেয়ার করবো যে কীভাবে এর কোন অল্টারনেটিভ কী হতে পারে বা হয়। তো চলো, জল ফুটে যাচ্ছে যথারীতি, জল ফুটে গেছে। আজকে তুলসী পাতাও দিয়েছি, আদাও দিয়েছি, এলাচও দিয়েছি। দেখা যাক এখন, ভাবছি তো খুব দারুণ হবে, দারুণ না নিদারুণ সেটা খাবো যখন তখনই বুঝতে পারবো যে দারুণ হলো না নিদারুণ হলো।
আজকে কাপ পাল্টালাম অনেকদিন পর, একই কাপে খেতে আমার ভালো লাগে না, আজকে চেঞ্জ করলাম। কালকে সমস্ত কাপগুলো সব মেজেছি, পরিষ্কার করেছি, তাই আজকে মনে হলো এবার কাপটা চেঞ্জ করা যাক, অনেক দিন একই কাপে খেয়ে যাচ্ছি, ঘুরিয়ে ফিরিয়ে হলে ভালো লাগে। যত অদ্ভুত চিন্তাধারা বলো, কাপে তো একটা কাপেই চা খাবে মানুষ, একই কাপে রোজ রোজ খেলে মনে হয় কাপ তো রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে অনেক দিন টানা এক কাপে খেলাম, এবার একটু ঘুরিয়ে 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 ফিরিয়ে খেতে হবে, আমার এটাই ভালো লাগে। তো চলো বকর বকরটা বন্ধ করে ঘরে যাই, গলা শুকিয়ে গেছে, জল খাই, খেয়ে খই আর চা। চল এখানটা সব পরিষ্কার করলাম, ঠাকুরের এখানে জিনিসপত্র সব এই সাইডে রাখলাম। অনেক অনেকক্ষণ ধরে একদম হাঁপিয়ে গেছি, আর পুরো এদিকটা ক্লিন, এইখানে ছিল অনেক কিছু, সেই সব সরিয়ে এগুলো কাগজ পেতে করলাম। এই সাইডেরগুলো করব বলছি না, যদি 3-4 দিন না করা হয়, ওই দিকের কাজে ব্যস্ত ছিলাম, দেখো তার মধ্যে কীভাবে ধুলো পড়ে গেছে। তো সিংহাসন তো মুছবই ইয়েতে, কালকে আবার দেখবো এই সাইডটা আর এই সাইডটা করব। আর শনিবার দিনকে, কালই তো শনিবার, রবিবার দিনকে পর্দা টর্দাগুলো মুছবো, বুঝেছো? মানে পর্দাগুলো ওই খুলে তো এখন দেওয়া যাবে না, আর পর্দা এমনভাবে স্ক্রু দিয়ে লাগানোটা আমি খুলতেও পারবো না, যে লাগায় যারা তাদেরকে ডাকতে হবে। তো এখন পর্দা আমি মুছে মুছে ইয়ে দিয়ে ওইভাবেই হবে, আগে ঝেড়ে নিয়ে একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে মুছে এভাবেই চালাতে হবে, কারণ উপায় নেই। কীভাবে ঘামছি দেখো দরদর করে। হ্যাঁ, এখন বেজে গেল অনেকটাই, 12টা 26 মতন বাজে। হ্যাঁ, তো এতক্ষণ ধরে সমস্ত নামিয়ে গুছিয়ে সব ইয়ে করে করলাম। তো ঠাকুরের বাসনপত্র অনেক হয়েছে, 2 বালতি, সেই সব জিনিসপত্র মাজতে হবে, করতে হবে। তো একদম ক্লান্ত, এবার একটুখানি না বসে নিলে পারবো না, দম একবারে দমটা বেরিয়ে যাচ্ছে। তো চলো একটুখানি বসে নিই, এসি চালিয়ে একটু বসে নিই 2 মিনিট, তারপরে আবার ইয়ে করবো। তারপর তো স্নান পুজো সে তো রয়েছে। বন্ধুরা এই যে একটুখানি করেছি রান্নাঘরটা যতটা সম্ভব অর্গানাইজ মোটামুটি। এই যে উপরেরগুলো সব মোছামুছি করেছি, এখানে এগুলো এই দেখো সব পরিষ্কার করেছি। এখানে কাপগুলো সব মেজে আবার এখানে রেখেছি কিছু কাপ, আর কিছু কাপ এই যে এখানে যাতে চা খাওয়ার চট করে এই চাকতি বেলনাও মেজেছি সব কিছু। এগুলো ওয়ালগুলো সব ক্লিন, চিমনি ক্লিন করেছি। এখানে এই যে কৌটোগুলো সব ঠিকঠাক করে র্যাকগুলো সব মেজেছি, দেখেইছো তোমরা। এই যে হ্যাঁ এইখানে এগুলো মোটামুটি। আর আমার এই খইয়ের ভাণ্ডার এখানে এই করে মোটামুটি ক্লিন করেছি আপাতত, যতটা সম্ভব করে নিয়েছি। বাকি আজকে তো আমার বেডরুমে সব ঠাকুরের ওইসব জিনিসপত্র এইসবগুলো গোছাচ্ছিলাম। এই হলো আপাতত কাজ।
বন্ধুরা, কালকে ব্লগটা শুরু করেছিলাম, কালকে শেষ করা হয়নি, কালকের কন্টিনিউশনই আজকে। আজকে মানে রাতে ঘুমাইনি একদমই, তো 4টে থেকে কাজে লেগে পড়েছি। তো 4টে থেকে ওই ডাস্টিং টাস্টিং অনেকটাই করলাম, আবার বেলা হলে করব। করে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে আগে পুজো করলাম। সকালে যে গীতা পাঠ করি যারা করি সকালে, সেগুলো হয়ে গেল। করে তারপরে আবার ড্রেস চেঞ্জ করে, মানে ঠাকুর পুজোর জন্য আলাদা নাইটি, তারপরে আবার ড্রেস চেঞ্জ করে এলাম। এবার খিদে পেয়েছে অনেকক্ষণ থেকে, রাত জাগলে তো জানোই যে খিদে খিদে পাবে, খুবই খিদে পেয়েছে। তো আগে চায়ের বাসন কোসনগুলো ধুই, মানে মাজি, মেজে নিয়ে তারপরে চা করি, চা খাই। আগে চা আর একটু খই আর বিস্কিট একটু খেয়ে আগে পেটের জ্বালাটা বন্ধ করি, তারপরে বেলায় গিয়ে আরও কিছু কিছু কাজ রয়েছে সেইগুলো তো করবো। সবই হয়ে যাবে, শুধু এই বেডরুমটাই থাকবে, এই বেডরুমটা আর হয়ে উঠবে না পুজোর মধ্যে। আর আজকে জামা কাপড় জমা হয়েছে বেশ, আবার আজকে জামা কাপড়গুলো কেচে নেবো। তো পুজোর মধ্যে না কাচা মানে ইচ্ছা আছে, আর কাচার ইচ্ছে নেই, তো কেচে নেব। আর ওই ঘরটা বাদ থাকবে, কিছু করার নেই। হ্যাঁ, কারণ জামা কাপড় আছে প্রচুর, সেই জামা কাপড়গুলো ভাঁজ করতে পারবো হয়তো, মানে পুজোর মধ্যে জামা কাপড় ভাঁজ করতে তো আর অসুবিধা নেই, সেগুলো করবো। কিন্তু আর ঝাড়াঝুড়ি আর বা ওই ঘরের পিছনে আর মানে এখন করা যাবে না, পুজোটা পার হয়ে গেলে তারপর। আর মানে যে পরিমাণ যতই মাস্ক পরি তাও যে পরিমাণ ধুলো ঢুকছে, ওই যে বললাম না তোমাদের যে ব্যাক সাইডে গাড়ি ঘোড়া নেই, কিছু নেই, তারপরেও এত ধুলো কী করে যে হয়। বললাম তো দুদিন না মুছলেই মনে হবে যেন বোধহয় 2 বছর মোছা হয়নি, এরকম এত যাচ্ছে তাই। তো চলো এই বাসনগুলো ধুয়ে নিই। উর্মিলা তো আসবে, ওর আসতে তো দেরি আছে এখনও, 7:45 কি 8টায় আসবে হয়তো। তো অতক্ষণ তো আর বসে থাকতে পারবো না, তাও আমি নিজেই করে নিই। এখন তো বেশিরভাগই মেজে নিচ্ছি, হাতগুলো খড়খড় হয়ে গেছে, আর বসে যে হাতে একটু ক্রিম ফ্রিম দেবো আর ইচ্ছেও করে না কিছু, জানো তো। চলো বাসনটা ধুয়ে নিই।
সকালবেলাতেই আগেই চায়ের বাসন টাসনগুলো মাজা, আর কিছু ডাস্টবিনে যা ফেলার সেই সবগুলো ফেলে টেলে করতে হচ্ছে, করে নিচ্ছি, কারণ উর্মিলা দেবীর আসতে অনেকটাই দেরি। তো দিনের মধ্যে অনেকবারই আমি চায়ের বাসন টাসন আমাকে মেজে নিতে হয়, কারণ নিজে চা খেলে বা মেজে রাখলাম হয়তো, যে যদি সন্ধ্যাবেলায় খাই, টুকটাক এগুলো তো করতেই হয়, না করলে তো চলে না। সেই কোন সকালে একবার এসে কাজ করে দিয়ে যায়, বাকি দিন তো পড়েই থাকে। তো যাই হোক, আজকে ট্রেটা নিলাম, রোজ প্লেটে করে নিচ্ছি চা, দেখলাম যে না ট্রেটা তো আছে, তো ট্রেতেই নিই।
এবার বসিয়ে দিই।
এই যে এই নবগুলো কেটে গেছে না, ওই রিঙ্কু থাকতে কেটে দিয়েছিল, তারপরে তো ইয়ে দিয়ে লাইটার দিয়ে জ্বালায়, এটাকে পরে ঠিক করাতে হবে। এখন তো আপাতত আমার হাতেই নব দিয়ে ঘোরালে সুবিধা, সেই জন্যই তো নেওয়া এগুলো রেগুলেটরের মতো যে। তো যাই হোক, লোকের হাতে গেলে তো এইসবই হবে, ওই জন্য যতটা নিজে নিজে করা যায় সেটাই। কিন্তু শরীর সাথ দেয় না, কীভাবে মাথা সাদা হয়ে গেছে দেখো পুরো। আজকের দিনটা যাবে, কালকের দিনটা ঘরের সব পরিষ্কার হবে, পরশু দিন ঠাকুরের আসন, আজকে ঠাকুরের আসনের ওপরের খানিকটা মোছা হয়েছে, বাকিটা বেলাতে চেষ্টা করব ওপরটা মুছে নেওয়ার। আর হ্যাঁ, কালকেও ঘরের সব কাজকর্ম আর বাকি যা মোছামুছি সব হয়ে যাবে। হয়ে গেলে আজকে টিভির ক্যাবিনেট এগুলো মুছবো, আর ড্রেসিং টেবিল যেটা আলমারির সঙ্গে ওখানে একটুখানি জায়গাটা গোছানোর ইচ্ছা আছে, যতটা যতটা হচ্ছে আর কি এটা করে নিয়ে তারপরে একদম পঞ্চমীর দিন ঠাকুরের আসন সব ইয়ে করে ঠাকুর গপুদের নতুন জামা, পুজোর জামা পরিয়ে হবে ওটা। আর এই ঘরটা বললামই তো, এটা আর কিছু করার নেই, এটা আর পারলাম না। তাই মাথাটা যে একটু কালার করব সেটা বাইরে তো পার্লারে তো যাওয়ার আর এ নাই, যা অশান্তি, পার্লারে যাব বিশাল হবে, পয়সা খরচ হয়ে গেল। হ্যাঁ, তার পয়সা না নিয়ে নিজের পয়সা খরচ করে সেটারও স্বাধীনতা নিজে নিজের করবো, মানে এমনই করছে। তো যাই হোক, কী আর করবো, বাড়িতেই দেখতে হবে, নিজে নিজে তো সবটা দেখা যায় না, পিছন দিক টিকগুলো বোঝা যায় না, ওই হাতের মধ্যে নিয়ে মানে মাখিয়ে নেওয়ার মতো করতে হবে, বুঝেছো? পুরো সাদা হয়ে গেছে একদম, এমনিতে তো মানে সাদাই তো কারো মানে কালার করেই চলে, অনেক অল্প বয়স থেকে সাদা, কলেজ জীবনে মানে 11-12 থেকেই পাকতে শুরু করেছিল। তো এই নিজেকেই করতে হবে কালার, আর কি করবো, উপায় নেই। পার্লারে যাওয়ার মুখটুকু তো তেমনি স্কিনের অবস্থা খসখস করছে, কি ক্রিম মাখা নেই, কিছু নেই, কোনো কিছুই নেই। আর কি অশান্তি থাকলে কি আর মানুষের কিছু ভালো লাগে বলো? হ্যাঁ, জামা পরে একটু যে পুজোর মধ্যে বললামই তো ঠাকুরের মায়ের মুখ দর্শনের জন্য একটুখানি বেরোবো যে, জানি না, বুঝে উঠতে পারছি না এখনও কিছু। জোর করে অবশ্যই বেরিয়ে যাওয়া যায়, তো পুজোর দিন সে ঘরে থাকলেও শুনবো, না থাকলেও শুনবো, কি আর করবো। আজকে তাড়াতাড়ি চাটা খাওয়া হয়ে যাচ্ছে, তারপরে পরের দিকে খিদে পাবে নাকি কে জানে, কারণ এখন 6:30 বাজেনি মনে হয়, এখনও 6:30 এখনও বাজেনি। এত তাড়াতাড়ি চা খই বিস্কিট খেয়ে নিলে তারপর তো খিদে পাবে, কারণ দুপুরের খাবার খেতে খেতে প্রায় 2টো বেজে যায়। পুজো টুজো করে উঠে 2টো 2:30টাও বেজেছে। কালকে কটায়? কালকে 3:30 খেয়েছি, হ্যাঁ দেরি হয়েছে।
তো দেখা যাক, যদি খিদে পায় তখন আবারও হয়তো একটুখানি খই খাবো বসে বসে, তাছাড়া আর কি খাবো বলো, আর কিছু না। সেই আগে ওটস খাচ্ছিলাম, দই ওটস, তো এখন আর দই পাতাও হচ্ছে না, আর ইয়ে হচ্ছে না, আর কি বলে তোমার, আবার এক জায়গায় বললাম বেশি নাকি বেশি ওটস খাওয়া, মানে একজন ডাক্তার বলছেন বেশি ওটস বা দই টানা এক নাগাড়ে খাওয়াও নাকি ঠিক না, যাদের ইয়ে রয়েছে মানে সুগার আছে প্লাস অন্যান্য বা অন্যান্য নানা প্রবলেম যাদের রয়েছে, হ্যাঁ, টানা নাকি মানে এক টানা নাকি খাওয়া ঠিক না। এখন কি করব, সেই জন্য বন্ধ রেখেছি, আবার পরে দেখা যাক। ওই তো একবেলা একটু ভাত আর ওবেলা দুটো রুটি, হ্যাঁ, কিন্তু তাতেও মনে হচ্ছে যে একটুখানি যাও বা কমিয়েছিলাম, বুঝেছো তো, কমিয়েছিলাম তো ওয়েটটা, কিন্তু মনে হচ্ছে ভাত খেয়ে বোধহয় বেড়ে গেল কি জানি, আমার মনে হচ্ছে। একবেলা ভাত বন্ধ করে দিয়েছিলাম না একদম খাওয়া, কিন্তু এখন আর নিজে ওই দই পাতো ওটস রোজ রোজ মানে কীরকম আর ভালো লাগে না কিছু, কিছু ভাল লাগে না, অশান্তি থাকলে জীবনে ভাল লাগে না কিছু, কিছু করতে কিছু ইচ্ছা করে না। এমনি তো শরীর গেছে, তাড়াতাড়ি চলে যেতে, পড়ে না থাকি চলে যেতে পারি এটাই। চলো সকালবেলায় বলবে তোমরা সকালেই শুরু করলে, আমি তো কাল থেকে শুরু করেছি, ওই জন্য তোমাদেরকে আর সকালবেলায় হ্যাঁ গুড মর্নিংটা একটা বলা উচিত, যেহেতু আজকে সকাল। গুড মর্নিং, সুপ্রভাত, ভালো কাটুক সবার দিন। পুজোতে সবাই নিজের মতো করে পুজোর দিনগুলো কাটাও, সবাই নিজেদের মানুষজনকে নিয়ে নিজের মতো করে। চলো এবার ঘরে যাই, গিয়ে একটু খাই, জল খাই আগে, তারপরে একটু খাই। চলো।
এক গাদা জামা কাপড় জমেছে, আজকে সেগুলো কাচতে দেব, তাহলে কাল পরশুর মধ্যে শুকিয়ে যাবে সব। আর পুজোর মধ্যে আর কাচবো না, কারণ পুজোর মধ্যে তো কাচাকাচি এমনি করে না। যদিও তো এখন আমাদের সব ওয়াশিং মেশিনে কাচা, আগে সেই মানে বাড়ি মেরে কাচা হতো বলে বলতো যে মায়ের গায়ে লাগে, পুজোর মধ্যে করতে বারণ করতো। কিন্তু ওই যে ছোট থেকে ওটার মনের মধ্যে রয়ে গেছে তো, তাই মনে হয় পুজোর কটা দিন, আসলে ব্যাপারটা যুক্তি দিয়ে দেখলে পুজোর কটা দিন একটু বাড়ির মহিলাদের বিশ্রাম নেওয়ার জন্যেই এইগুলো করা হতো। তখন তো আর এত হেল্পিং হ্যান্ডেরও ব্যাপার ছিল না, তো সেই কারণে সব কাজই বাড়ির মহিলাদের করতে হতো, সেই জন্যেই এইগুলো ছিল। তো যাই হোক, সেই জিনিসটা এখনও আমাদের মধ্যে তো চলেই যাচ্ছে, চলেই আছে। এইভাবেই পুজোর মধ্যে আর দেবো না, আজকেই কেচে নিচ্ছি। আমি যাই ধরি না কেন আমার একটু সাবান দিয়ে হাত ধুতেই হবে। এটা
উঠে 4টে থেকে অনেক কাজকর্ম হলো বন্ধুরা, কিন্তু এখনও বাকি, খিদে পেয়ে গেছে। সেই চা খেলাম তো তোমাদের বললাম 6:30টার সময় চা খেয়েছি, আর এখন 10টা বাজতে যায়, হ্যাঁ 5 মিনিট বাকি আর।
10টা বাজতে। তো সেই জন্য একটুখানি খই নিয়েই বসি, আবার খইটা খাই, খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো। আজকে প্রথমে টিভিটা পরিষ্কার মুছবো, ক্যাবিনেটটা মুছবো টিভির, আর ড্রেসিং টেবিলের এইগুলো একটু গুছাবো। আজকে সকালবেলা এইগুলো সব এই পোর্শান আমার মোটামুটি সব হয়ে গেছে যা। আর এত জিনিসপত্র ইয়ে, আর ঠাকুরের ওপরের এইটুকু, পিছনেরগুলো মোছা হয়ে গেছে, সামনেরটুকু বাকি আছে, এই সামনেরটুকু করে নেবো। আর ঠাকুরের বাসন রয়েছে এক গাদা, সেগুলো পরে মাজবো। তো তাই মানে হাঁপিয়ে গেলাম, হাঁপিয়ে গেলাম মানে জামা কাপড় কাচতে দিলাম, এই করলাম, এইটুকুতেই জানোই তো আজকাল পারি না আর, মানে হাঁপ ধরে তো অনেক দিন থেকেই, আর কী আর করবো, শরীরের হাল বেহাল তো সেটা নিয়েই চলবে। কালকে আমার ছোটোবেলার বান্ধবীকে ফোন করেছিলাম, কথা হচ্ছিলো, ও বলছে যে সারাদিন এখন এই শুধু পরিষ্কার করে যাচ্ছি, কেচে যাচ্ছি, জিনিসপত্র গুছিয়ে যাচ্ছি, ঘর ঝেড়ে যাচ্ছি, সব কিছু করে যাচ্ছি, আর পারি না এখন। তো এরকমই সব অবস্থা, যাদের মানে লোক নেই, কেউ করার নেই, তাদেরকে তো নিজেদের উপরেই করতে হবে। আর সেই করতে করতে তো হাল তো বেহাল হবেই, কিছু করার নেই। তো যাই হোক, এখানে জামা কাপড় কটা ওগুলো ইয়ে করে নিতে হবে। চেয়ারটা কয়েকটা আছে, সেগুলো তুলে নিয়ে চেয়ারটা খালি করে দিতে হবে। তো এই দুদিন তিন দিন হয়ে গেল বোধহয় বৌদিদের ওখানে যাই না, যাওয়া হয়নি। কাজ করতে করতে, এই করতে করতে, এসব করতে করতে সময় কেটে যাচ্ছে, যাওয়া হয়নি। এবার না গেলে কি বলো তো, একটুখানি কথা না বললে ভালো লাগে না। আর তো চলেই যাবেন সামনের মাস পড়লে, আবার কতদিন পর আসবেন তার ঠিক নেই। আর আমার তো মুখ বন্ধ। তো দেখি এই যে মাথাটা বলছিলাম না, যা মাথার এই অবস্থা, আজকে দেখি জোর করে একটু যাই নাকি, পাশেই তো আমার যে বন্ধু বৌদির পার্লার, একটু কালারটা, শুধু কালারটা করার জন্য, কারণ নিজে নিজে না কালার করতে ঠিকমতো পারবো না, হবেও না, আধা ক্যাচড়া হবে। দেখি জানি না, অবস্থা বুঝে ব্যবস্থা। বাড়ি আসার পর তার কি রূপ মূর্তি থাকে, যা মূর্তি থাকুক থাকুক, যদি আমি মানে মনে হয় শরীর ঠিক সাথ দেয় তাহলে যাবো একটু বেরিয়ে পাশে ওই কোনো রকমের সিঁড়ি দিয়ে নামবো, আর ওঠার সময় যদি না পারি তখন কাউকে বলতে হবে যে একটুখানি এগিয়ে দিতে, বা কাউকে দেখতে হবে তখন কি করা যায়। তো এই হলো বৃত্তান্ত। তো ঠিক আছে, চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা দেখার পর যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসেনি, ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আর পুজোটা সবাইকে নিয়ে, বাড়ির মানুষজনদের, বন্ধুদের নিয়ে পুজোটা নিজেদের মতন করে ভালো কাটিও।